স্লোগানের সাথে সাথে আপনারাও মুখরিত হবে স্লোগান দিবেন।
চুয়াডাঙ্গা সদর উপজেলা যুবদলের
ভিতরে যান, ভিতরে যান ভাই, সব ভিতরে যান।
আহ্বায়ক
সব ভিতরে।
আমরা সবাই একত্রিত হয়েছি এবং আমরা সবাই
রাজনৈতিক সহযোদ্ধা ইমরান মহলদার ইন্টু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা অবগত আছেন, যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী আমাদের চুয়াডাঙ্গা সদর থানা যুবদল কর্তৃক আয়োজিত। আমি আমার ৬টা ইউনিয়নকে ধন্যবাদ জানাই তাদের এই আমাদের আনন্দ র্যালি সাফল্যমণ্ডিত করার জন্য। আপনাদের কাছে আমরা একটা অনুরোধ করব, বিএনপির আমাদের যা অঙ্গ সংগঠন আছে বা সহযোগী সংগঠন আছে, বিএনপির পরে কিন্তু এই যুবদলের স্থান। তাই আপনাদেরকে অনুরোধ করব, যুবদল যারা করে তারা কিন্তু অনেক ম্যাচিউর। হ্যাঁ, তা আপনাদেরকে বলবো, আপনারা এলাকায় যাবেন, যারা অসুস্থ, যাদের সমস্যা, তাদের নানান সমস্যা, আপনারা তাদের পাশে গিয়ে দাঁড়াবেন। ভোটের আগ পর্যন্ত আপনারা বারবার বলবো, ধানের শীষের পক্ষে মানুষের দাঁড়ে দাঁড়িয়ে যান, তাদের খেদমত করেন, কে অসুস্থ, কার কি সমস্যা, তাদের পাশে গিয়ে দাঁড়ান। আমি আমার ইউনিয়নের যারা নেতাকর্মী আছে, ৬টা ইউনিয়নের সদস্যরা আছে, যুগ্ম আহ্বায়করা আছে, তাদেরকে বারবার অনুরোধ করব, আমার যুব দলের কোনো ছেলে যেন কোনো খারাপ কাজে লিপ্ত না হয়। খারাপ কাজে লিপ্ত হলে তাদের দায়ভার তাদেরকে নিতে হবে, দল তাদের দায়ভার নেবে না। তাই আপনাদেরকে অনুরোধ করব, আমি কিন্তু পৌরসভার কমিশনার ছিলাম, 3.5 বছর রানিং কমিশনার ছিলাম। এমন ভাবে পা ফেলবেন আপনার যুবদলের ছেলে পেলে, যেন পা ফেলতে গিয়েও কিন্তু হিসাব করবেন। 3.5 বছরে কিন্তু কেউ আল্লাহর রহমতে কেউ আমার একটা বদনাম দিতে পারবে না। স্বৈরশাসক থাকতে কিন্তু আমি ভোটে জিতেছি, আমাকে সেন্টারে ঢুকতে দেয়নি, কিন্তু জনগণ আমার ভালোবাসা আমাকে ভোট দিয়েছে। তাই আপনাদের অনুরোধ করবো, ভোট কিন্তু আপনি মানুষের দাঁড়ে দাঁড়িয়ে যাবেন না, মানুষ মনে করেন আপনাকে ভোট দেবে সেদিন সে মানুষ কিন্তু বুঝতে শিখেছে, মানুষ যে ধানের শীষ বললে ভোট দেবে তা না। আপনাদেরকে মানুষের দাঁড়ে দাঁড়িয়ে যেতে হবে, তাদের কথা শুনতে হবে, তাদের কি সমস্যা এগুলো জানতে হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত।